আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এনে দেখছেন একটা বৃষ্টি পড়তাছে, এটা কিন্তু এককালে বেন্যালে উঠতেই দেই যে ব্যালকনিতে আচ্ছা বৃষ্টি নামছে রে। এই বৃষ্টি দেখে কি খাইতে মন চায় কন তো আপু ভাইয়েরা? আজ কিন্তু মোর স্বামীর একটা পছন্দের খাবার মুই রান্না করমু, আর এই কিন্তু আমি এগুলাকে শেয়ার করবো। আর মুই সারাদিন কি কি করি এই বৃষ্টির দিনে। আর প্লিজ আপু ভাইয়ারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, টাইনে টুইনে কেউ দেখেন না। যদি কোনো অংশে একটু ভালো লাগে নতুন কোনো আপু ভাইয়াগো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াগো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক তো অবশ্যই দেবেন, লাইকের কথা একটু ভুলে যান না আপু ভাইয়েরা। এনে এই যে দুধের শেষ হয়ে গেছিলে, পরে ছোট্ট একটা প্যাকেট আনাইছি। ছোট বলতে ওটা কয়শো গ্রাম জানো তা, ওইটা আনানোর কারণ হয়েছে যে মরা হয়েছে সামনের সপ্তাহে হয়েছে বাড়ি যাবো। আর এটা কিন্তু গত একটা শুক্রবারের ভিডিও, এর মধ্যে কিন্তু ভিডিও দিয়েছি, এই ভিডিওটা রয়ে গেছিলে, এরপর আবার এই ভিডিওটা আজকে দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু দুধ চিনি সব কিছু রেডি করে রাখছি। আর মূলত হয়েছে যে আজকে বেনহেলে মুই নাস্তা বানাই নি, নাস্তা আনতে রায়ানের আব্বু রায়ান গেছে। আর রায়ানের আব্বুর একটা খুশির খবর আছে, এই জন্য আর কি হ্যার কি যাওটা আজকে নাস্তা কিনে এনে খাওয়াও দি। আর হেও খুশি মনে গেছে, কয় ঠিকই তো বেটারা যদি দোকানে রুটি বানায় পরোটা যাই বানাক ওগুলো তো মোগো কিনেই আনতে হইবে, প্রত্যেক ডেলি ঘরের তা খাইলে হইবে। আর এদিক দিয়ে করলো মুই খিচুড়ির আয়োজন করে রইছি, আনাইছি তো অল্প একটু গরুর গোস্ত লইছি আর কয়েক রকমের ডাইল লইছি। ওই যে চার পানি তো দেখছেন চুলায় কিন্তু মোর বন্যা আছে। আর এদিক দিয়ে হইছে যাইয়া মুই ডাইল হইছে যাইয়া মুগ ডাইলটা আনাইছি আর কি, মুগ ডাইল ঘরে আনলে না। তো এদিক দিয়ে কিন্তু নাস্তাও লইয়াইছে। তা নাস্তা বলতে এখানে হয়েছে পরোটা আনছে, আবার কিছু অল্প কিছু মিষ্টি আনছে, মিষ্টি বেশি আনে নাই, কারণ এখানে মিষ্টি কি আগে যে ধরনের মোরা মিষ্টি আনতাম ওই ধরনের মিষ্টিটা পরে এক শেষের বার যে আনছি ওই মিষ্টিটা ভালো লাগে না খাইতে, কইছে ওই ধরনের আর মিষ্টি আনবা না দোকান দিয়ে। পরবর্তীতে এখন বলে আজকে অন্য একটা দোকান দিয়ে আনছে, কয়ের লেগে অল্প আনছি খাইয়ে দেখো যদি ভালো লাগে, হ্যাঁ আর কি রাত্রে বানায়, হ্যাঁ যদি ভালো লাগে তাহলে হইন আবার তোমার আবার আনিয়ে খাওয়ামু। তা হের লেগে আর কি অল্প কিছু করে আনছে। আর এইটি মগো মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে। প্রত্যেক দিন বেন্যাল উঠেই তো ঘরেই নাস্তা পানি বানান্য পরে, কিছু না কিছু তো মুই বানাই, রাইন্দে খাওয়া পরে। আর আজকে হইছে যে বানাই খাওয়াইলাম না আর কি, এই হইছে আইনে দেশে কিনা। আর এই দেখেন মোর পরোটার অবস্থা, দোকান এর লেগে মুই কিনে এনে খাইতে চাই না, বুঝায় কাঁচা কাঁচা উড়াই থুই দিছে। এগুলার কিন্তু মুই আবার ভাজি, তা মোর সেই কষ্ট যে কষ্ট আর কি মানে আনাইছি কিনে, সেই কষ্ট ঠিকই করলো। আসলে কি ওই যে কয় না, কেরো হাতে মানে কেনা তা যাগো পছন্দ না, হ্যাঁ আসলে কোনো বাইলি পছন্দ হয় না। তো এখন হয়েছে যে মুই আবার এই পরোটাগুলারে আবার আর কি বাজিয়ে আনবো। তাই মিষ্টিগুলো একটু বাইর করে থুয়ে লই আপু ভাইয়ারা। তো প্লিজ আপু ভাইয়ারা মোর ভিডিওটা এই পর্যন্ত যারা এখনও আইছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাকে স্কিপ করেন না। আর এই যে দেখেন মিষ্টিগুলো আসলে ভালো আসলে, মোটামুটি এককাল বেশি ভালো না, আবার এই আগেরটার মতো আসলে না। তাই এখানে দেন মুই পরোটাগুলো কিন্তু আবার মুই বাজিয়ে লইছি, এগুলো তেল ছাড়া পরোটা আর কি। মোরা সবসময় দোকান আনলে তেল ছাড়াটাই আনি, দোকানের তেলের পরোটা মোর দ্বারা ভালো লাগে না। বাসায় মোরা যে বানাই কম তেল দিয়ে যে পরোটা, ওইটা খাইতে মোর দ্বারা আবার ভালো লাগে। দোকানেরটা গুলো বেশি একটা মোর দ্বারা ভালো লাগে না। তেল ছাড়া যদি আনে, তেল ছাড়া আর কি যে পরোটা ওইটা মুই আনাই। আর এখানে হচ্ছে যে রায়ন খাইতেছে, রায়নের আব্বু মুই, রায়ন তো খাইতেছে না, ও খালি এটা লয় ওটা লয়, দুষ্টমির কোনো মানে শেষ নাই। হ্যাঁ মানে সপ্তাহে গুনে খাইবে, মূলত কোনোটাই গুনে খায় না। পোলাপান গুড়াগাড়া যাক ঘরে আছে আমি দেখছি খাওয়ার আগে এত মানে করে মনে হচ্ছে যে সপ্তাহে গুনে খাইবে, এইবার মোটেও মুড়া মাথায় যাইয়া একটুকু খায় না। এই হচ্ছে ওর কারবার। ওই ধান মিষ্টি একটা লইছিল, হেতে কিন্তু ওর আব্বু দুইবার খাইছে, আবার ওর একটু দিয়েছে, ও কিন্তু খায় নাই। মিষ্টি কিন্তু ওর জন্যই বেশি একটা আনা হয়েছে যে ও খাইতে বুঝি পছন্দ করে। আর রায়নের আব্বুর একটা ছোট্ট করে একটা খুশির সংবাদও আছে। আর আজকে আপনাকে কিন্তু এই ভিডিওতে কমু না, সামনে একটা ভিডিওতে আপনাকে দেখাম কমু আর কি শেয়ার করবো। তাই এখানে হয়েছে যাইয়া এই চাটা হয়ে গেছে। আর মোর বরাবরই তো দুধ চা খাইতে বেশি পছন্দ লাগে, যেহেতু বাজি পরোটা আর দুধ চা না হইলে তার চলেই না। তাই আগে মাঝে মধ্যে কিন্তু চাটাও কিনে এনে খাওয়াইতে, কিন্তু আজকে কইছি চা কিনে আনবা না, কারণ চা কিনে আনলে ওইটা পর্তায় পোষে না মোর দ্বারে, কেমন জানি আনতে আনতেই বুঝে এককাল ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আবার গরম করো। হ্যাঁ নিজেই ঘরে যেহেতু সবকিছু আছে তাই নিজেই বানাই খাইতে আসি। আর মাঝে মধ্যে মুই প্রায় দুধ চাটা খাই, আবার যে সময় ঠান্ডা গলা ব্যথা থাকে সে সময় মশলা চাটাও গুলো খাই। তো এই হচ্ছে খাওয়া দাওয়া সকালে নাস্তা পানিগুলো মোর শেষ। এখন হয়েছে যে মইছে দুপুরের জন্য ওই যে খেচুরি রান্না করবো, রায়নার আব্বুর খুবই পছন্দ করে। আর বৃষ্টি বাদলের দিনে শীতের দিনে হ্যাঁ খেচুড়ি খুবই পছন্দ। তো এখানে তিন রকমের ডাল রয়েছে, রসুন আস্তা রসুনের কোয়া দিমু, এলাচ দারচিনি তেজপাতা, আর তিন রকমের ডাল ঘরেই আসলে, খালি মুগ ডালটাও লাগে খিচুড়ির মধ্যে, মুগ ডাল দিলে আলাদা একটা ঘ্রাণ করে ভালো লাগে। আর ছোলা বুটের ডাল ওটা যেহেতু মোর ঘরেই আসলে লেগে ওইটা আর কি সেদ্ধ করে লইলাম, দিলে ভালো লাগবে। পাশের চুলায় কিন্তু ভাবি আবার এবার মুরগি রান্না করতে আসে, সেটা একটু দেখাইলাম। হে কইতেছে ভাবি ভিডিও করেন, তাই আচ্ছা ঠিক আছে ভিডিও করে নিলাম। আসলে মোরা মজা করি একখানে থাকি না, রান্না বান্না সব কিছুই কিন্তু মোরা মিলেমিশে মজা করিয়া রান্না করি, এতে কিন্তু মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। অনেকে আছে সারাদিন একজনের পিছে একজনে লাগিয়ে থাকে, আর কি ওরম লাগালাগি থাকলে আর কি সেই সময় কিন্তু মন মেজাজও ভালো থাকে না। তা মোরা কিন্তু রাঁধতে গেলে অনেক মজা করি, অনেক রকমের কথাবার্তা কই আর রান্না বান্না করি, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই হয়েছে যে পেঁয়াজটা হালকা করে একটু ভাজছে বাদামি বাদামি করলাম। এবার বাদামি বাদামি করার পরে এর মধ্যে তো এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম। তা মোর যে এখন মরিচটা মুই বাঙ্গাইছি না, মোর এইটা পছন্দ হয়েছে। কে আমপুরা তো জানেন যে মুই এর আগের একটা ভিডিওতে দেখাইছি মুই মরিচ বাঙ্গাই লইছি, ওই মরিচটা একটু ঝাল কম। এখন হয়েছে জিরার গুঁড়া দিয়ে দিতে আসি, ঝাল কম, কালার আছে ঠিক মতো। এই মরিচই মোর দ্বারা ভালো লাগে, মানে কালারটা পারফেক্ট থাকবে, ঝাল বেশি হইবে না। টাসকা ঝাল হইলে মাথা মোতা কান মান একাল ধরিয়ে যায়। রায়নের আব্বু ঝাল বেশি একটা পছন্দ করে না, কিন্তু মোর দ্বারা ঝাল ভালো লাগে। কিন্তু দুই একটা মরিচ এত ঝাল মনে হচ্ছে কান মাথা একবারে ধরাই হেলায়, ওই ঝাল ভালো লাগে না। এটা হচ্ছে বই যে যার তাইতে মরিচটা কেনসেলে হয়েছে বরিশাল দিয়ে আর কি আনছে আর কি। তা বরিশালের মরিচ কিন্তু ভালো, মিডা মিডা ঝাল। তাই হচ্ছে চাউলটা দেখছেন প্রথমে ভিডিওতে দেখাইছি যে মুই কিন্তু চাউলটা ভিজাইয়ে থুইছিলাম। আসলে খিচুড়ি চাউল যদি আগে ভিজাইয়ে থোয়ায় তাহলে ভাতটা কিন্তু একটু ঝরঝরিয়ে মানে অন্যরকম লাগে, ভালো লাগে আর কি। তা খেচুড়ি রান্না এর মধ্যে আলু দেবো না, হেডা কি অয় আপু ভাইয়েরা কন দে দেখি, তা আলু তো দেওয়াই লাগবে। আর মাশাল্লাহ দিলে খিচুড়িটা খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর মুই হচ্ছে গরম পানি করে থুই যে কোনো রান্নার ক্ষেত্রে। মোর ভিডিও যারা দেখবেন নতুন গৃহিণী, হ্যাগো তো কিছু হইলে একটু উপকার হইবেই, কারণ মোর আপু ভাইরা তো জানেই কিভাবে কি রান্না করতে হয়। হ্যাগো রান্না দেখেই তো মুই একাল ফিদ হয়ে থাই, আবার মোর রান্না কি দেখামু হ্যাগো। কিন্তু নতুন কোনো আপু ভাইরা যদি দেখে থাকেন হ্যাগো কিন্তু কাজে লাগবে। যারা ব্যাচেলার ভাইরা আছে হ্যাগো কাছে যদি পরে ভিডিওটা, যে কোনো জিনিস রান্নার আগে যদি গরম পানি করে এতে জল দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, খাইতে ভালো লাগে, টেস্টটা অন্যরকমের হয়, কালারটাও সুন্দর হয়। তো যেহেতু খেচুড়ি রান্না করে এই টেবিলের উপরেই আনমু, আর এই টেবিলের উপরে বইয়ে মোরা খামু। আসলে টেবিলের উপরে বইয়েই খাওয়া পরে দুপুরে খাবারটা হেন বইয়ে খাই, কিন্তু আজকে খামু মোরা নিচে পাড়ি লেসছে। তা মোর কিন্তু খেচুড়ি অলরেডি ওইয়েই গেছে, কারণ রায়নের আব্বু নামাজ পড়তে গেছে আর রায়নরে কিন্তু আজকে নে নাই। তাই দেন ফাইনালি মোর খেচুড়ির কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া করি কি মোরা এই খিচুড়িটা খাইছি। আর খিচুড়ি যেহেতু রান্না করা হয়ে গেছে, এরপর কিন্তু চুলার পারে অনেক কাম থাকে, যেমন তরকারি মরকারি কাটটা কুটটা, মানে একটা পর বান্ড বাড়ি যে কতগুলা থাকবে হ্যার কোনো হিসাবই থাকবে না, মাথাটির কামের কোনো হিসাব আছে কন দি আপু ভাইয়েরা। আর এই যে বেশি যখন মোর বান্ড বাড়ি হয় মুই কিন্তু সিংকে ধুইয়ে মজা পাই না। এখানে সিংটা হয়েছে যে সিঙ্গেলভাবে লাগাই না, এর লেগে অত কিছু ধুইয়ে মজা পাওয়া যায় না। হে ওখানে কিন্তু শাক পাতা মাছ টাছ বা ওই যে দুই সাইডে বান্ড বাড়ি হেইয়ে ডিম ডুম হেইয়ে দুই যেগুলো মানে ফর্সা দেখাইবে সেই জন্য ওহিনে দুই। আর এহিনে হয়েছে যে যেমন বড় বড় হাতি পাতিল থালা বাটি এগুলাই দুই, কিচ্ছু করার নাই।
একটু সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট পাওয়া যাবে না। আর রান্নার পর কিন্তু একেবারে চুলার পার মোছার পরে এরপর নিচে কিন্তু এইভাবে ময়লা পড়ে, কারণ মুখ কিন্তু চুলাও অলরেডি মোর মোছা টোছা শেষ, ওটা আর কি ভিডিও করি নাই, কারণ সব ভিডিও করতে গেলে না কেমন দেরি হয়ে যায়, কামেরও দেরি হয়ে যায় আর ভিডিও বড় হয়ে যায়, এই জন্য আর কি। এই দেন সব কিছু রাইন্দে বাড়িয়ে পাশের ঘরে ভাবি আবার মনে হয় পোলাও রান্না করছে, দমে দিয়ে থুই দিয়েছে। আর মোর কিন্তু থালাবাড়ি দোয়া টোয়া সব কিছু একেবারে ক্লিয়ার, যেমন ঘর দুয়ার ঝাড়া মোছা সব সব কাজ কমপ্লিট হয়ে গেছে। রায়নের আব্বু নামাজে গেছে, আওয়ার পরে মোর একসাথে খাইতে বমু। আর এখানে হয়েছে যে রায়নের আব্বু নামাজের আগে হেরা নিচে গেছেলে, এখানে একটা মাঠ আছে, মাঠে কাশফুল ফোটে অনেক, এই কাশফুল হেনতে আবার নিয়ে এসে মোর পোলাক গয়ে আবার এখানে মোর বাপ জানে আবার আইনে হেনে থুয়ে দিছে। তা ওর গাড়িটা আবার মুই চার্জে দিয়ে থুই দিছি। আর বাইরে দেখতেছি যে এখনও ছিঁড়ে ছিঁড়ে বৃষ্টি পড়ে, এর ফেরনি রায়নের আজকে জুমার নামাজটা পড়তে পারে নিয়ে নাই, নাহলে বরাবরই ওর আব্বু প্রতি শুক্রবার ওরে নিয়ে যায়। আর এই জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। তা আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি একটু কেমন জানি প্যাক পাক্কা, এর লেগে ও যাইতেই হয় না, আর মুইও কিন্তু যাইতে দিই না। এই ধান বৃষ্টি পড়ে বারান্দা মুছছে শেষ করতে পারি না। আর বৃষ্টি পাইয়ে মোর গাছগুলা বুলা এককালে বুঝে হাসতে আছে মোর লাগে, তাজা তাজা একটা প্রাণ ফিরে পাইছে। বৃষ্টি পড়ার পর গাছের দিক তাকাইলেই মনটা এককালে জুড়াই যায়। আর এখানে যে এক টুকরা সবুজ সবুজ দেহি মাঝে মধ্যে মনটা মোর এককালে শান্তিতে ভরে যায়। তা মোর বাপজানে আবার কইতে আছে, মা মোর কিছু ছবি তোলো। তা মোর বাপজানে কইছে আর মুই ছবি তুলবো না, হেডা কি হয় আপু ভাইরা কন। মোর বাপজানের লেগে সবাই দোয়া করবেন, মোর একটাই বাপজান এই যে। আর তো মোর বড় বাবা আছে তো দেশে থায়, এটা হইছে যাইয়ে মোর কলিজার টুকরা মোর কাছে থায়। এই দেন ওরে কিছু ছবি তুললে দিতে আসি, আর ও কিন্তু মানে খুবই মানে হাসি খুশি আর কি, ওর ছবি তুলতে আসি না, ও খুব মজা পাইতে আছে। তারপর দেখেন রায়নার আব্বু নামাজ এখন নেওয়ার পর হের লাগে কি কথা বার্তাই আপনারাই শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রান্না বান্না শেষ, এখন গরম গরম আপনার পছন্দের খিচুড়ি খাওয়া হবে।
রান্না শেষ হয়েছে?
হ্যাঁ,
কি রান্না করছো আজকে?
কি বলো তো বৃষ্টি দেখে কি কি কইছিলা,
বৃষ্টির মধ্যে কি রান্না করছো? হয়তো হয়তো খিচুড়ি হবে।
কি কইছে? আপনি তো কইছিলেন আপনার পছন্দের, হ্যাঁ
আহ, হ্যাঁ,
স্পেশাল খিচুড়ি,
স্পেশাল খিচুড়ি। হ্যাঁ,
পোলা এন্ট্রি দিয়েছে স্পেশাল খিচুড়ি,
স্পেশাল খিচুড়ি। আচ্ছা, দেখি।
তোমার পছন্দ না?
হ্যাঁ, দেখি কি রান্না করছো, দেখি আগে কেমন স্বাদ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাপড় চোপড় চেঞ্জ করো তাহলে। তাই এখানে মাছ দিয়ে আপনারা তো শুনছেনই মোরা কি কথাবার্তা কইছি, হ্যাঁ কিন্তু পছন্দের খিচুড়ি, হ্যাঁ তো আপনারা শুনছেন। তাই এখন কিন্তু এই যে বেশি দেখতেছেন না, এটা কিন্তু বেশি বলতে একটু বেশি করে রান্না করা লাগে, যেহেতু আশেপাশে ভাবিরা আছে, বাচ্চারা আছে, সবারই কিন্তু মুই একটা জিনিস যদি রান্ধি সবাই একটু দিয়ে খাইতে কিন্তু মোর দ্বার পছন্দ লাগে। হয়তো ভিডিওর মাধ্যমে আমি দেখাই নয় না যে কারে কি দিই, ওটা কিন্তু মুই দেখাই না, কারণ দেখা গেছে যদি ভাবিরা কোনো সময় মোর ভিডিও দেখে বা ই করে কইবে যে মগো দিয়েছে থুইছে, এটা আবার ভিডিও করছে, এটা মোর দ্বারা ভালো লাগে না, এর জন্য মুই করি না।
আর এখানে মাশাল্লাহ দিলে মোরা সবাই তিনজনে এখন খাইতে বইছি। আর মাশাল্লাহ এত কি কম এত মজা হয়েছে আসলে। গরু গোস্ত অল্প দিলেও কয় না একটু মজা লাগে, আসলে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। রায়নার আব্বু খাইয়ে কইছে না সত্যি অনেক মজা হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়, মগো লেবু আসলে না। ওই দিন যে রায়নার আব্বুরে কমু যে ঘরে লেবু নাই তুমি লেবু নিয়েও, মোরও মনে নাই আবার হ্যারও মনে নাই। আর লেবু হইলে একবারে পারফেক্ট হয়ে যাইতে, কিন্তু লেবুটা আসলে না দেখে কিন্তু অনেক মিস করছি লেবুরে, কারণ লেবু খিচুড়ির সাথে লেবু কিন্তু অনেক ভালো লাগে। পরে কিন্তু মোরা আচার নামাই লইছিলাম, আমের আচার আসলে মোর পোলা আবার মনে হয় দিয়েছে আম্মু লেবু নাই আমের আচার আছে না, আমের আচার দাও। ও মাঝে মধ্যে এত সুন্দর করে মাঝে মধ্যে কালে মনে করাই দেখ, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন।